মালাইকা অর্জুনের এপিসোড কি শেষের মুখে? বলিপাড়ায় এই মুহূর্তে এটা নিয়ে খুবই চর্চা হচ্ছে। যদিও বিনোদন জগতে সম্পর্ক তৈরি হওয়ার থেকেও অনেক বড় খবর হয় সম্পর্ক ভাঙার। ইতিমধ্যে আমরা জেনেছি 2016 সাল থেকে আরবাজ খানের সঙ্গে সম্পর্কের অবনতি হতে শুরু করে মালাইকা অরোরার। এরপর থেকে অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন নায়িকা। এই পর্যন্ত ঠিক কোনো খবর হলো না। খবর হলো এবার। সম্প্রতি শোনা যায় তাদের নাকি বিচ্ছেদ হয়ে গেছে। একদিকে আরবাজ খান অর্থাৎ মালাইকা অরোরার প্রাক্তন স্বামী যখন নতুন করে জীবন শুরু করেছেন, ঠিক তখনই মালাইকার জীবনের অন্ধকার। সন্দেহ প্রকাশ পাচ্ছে যে অর্জুন এবার মুখ ফিরিয়ে অন্য কোনো ঘর খুঁজছে। ফারহা খানের রিয়েলিটি শো এমন অনেক চমকে দেওয়ার খবর আমাদের সামনে আনে। অনেক ক্ষেত্রে অবশ্য টিআরপি বাড়ানোর জন্য চলে খবরের নাটকীয় উপস্থাপনা। সে যাই হোক, ওই রিয়েলিটি শোয়ে মালাইকাকে প্রশ্ন করা হয় যে তিনি কবে বিয়ে করবেন। এখানে মালাইকার উত্তর চমকে দেওয়ার মতো। তিনি উত্তরে বলেন, যদি আমার জন্য কেউ থাকে তবে অবশ্যই আমি বিয়ে করব। ফারহা কিছুটা অবাক হয়ে যান, কেউ থাকেন মানে? তার তো প্রেমিক রয়েছে। মালাইকা ফের বলেন, মানে হচ্ছে যদি কেউ বিয়ের জন্য বলে তবে নিশ্চয়ই বিয়ে করব। এও বলেন যে কেউ তাকে বিয়ের জন্য বললেই তিনি বিয়ে করে নেবেন। এখানেই তৈরি হয় নাটকীয় কৌতূহল। এখনো পর্যন্ত মালাইকা অর্জুন এপিসোড এই পর্যন্ত আছে।